আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন নতুন ফসল বাড়িতে এসেছে। আর নতুন ফসল বাড়িতে আসলে আমার কিন্তু খুব ভালো লাগে, তাই মাকে বলছিলাম তুমি দাঁড়িয়ে দেখো আর আমি এদিকে কাজগুলো করে নিই। তাই বাবার হাতে হাতে কালাইয়ের কাজগুলো করার জন্য আমি বসে পড়লাম। এদিকে আঙ্কেল কিন্তু কালাইগুলো মারছিল। আর এই শীতের মৌসুমে কালাই ফলটা কিন্তু বাড়িতে প্রথম আসলো, এখনো কিন্তু ধান আসবে। আর এদিকে কালাই মারা শেষ হতেই মাকে পাঠিয়েছি চুলার পাড়ে। আর নতুন কালাই দেখে আমি তো আর লোভ সামলাইতে পারলাম না, তাই মাকে বসিয়ে দিয়েছি চুলার পাড়ে। এই কালাইয়ের ডাল দিয়ে আমরা আজকে রাত্রে খিচুড়ি খাবো। তাই তাড়াহুড়া করে মা কালাইগুলো পরিষ্কার করে চলে আসলো চুলার পাড়ে। আর আমি পাশে বসে বসে দেখছিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে মা কালাইগুলো ভাজছে। আর এই কালাই ভাজা কিন্তু বেশ কঠিন, কারণ এই কালাই ভাজার সময় জাল আর তাক ঠিক করে রাখতে হয়। এদিকে তো মায়ের কালাইয়ের ডাল ভাজা শেষের দিকে, আমি এখন কালাইগুলো ভেঙে নিব সুন্দর করে। আর আমার পাশের এই হাঁড়িতে অনেক কালাই ভাজছে, কিন্তু এত কালাই আমি ভাঙবো না, এখন যতটুকু প্রয়োজন ততটুকুই ভেঙে নিব। আর বাকি কালাইয়ের ডালগুলো কিন্তু মা চাকি থেকে করে নিবে, কারণ এভাবে সম্পূর্ণ ডাল করা সম্ভব না। আর দেখেন আমি কিন্তু ডালগুলো সুন্দর করে করে নিচ্ছি। মাশাআল্লাহ আমি কিন্তু অনেক কাজের মেয়ে, আর আমি কিন্তু সংসারের সব কাজই মোটামুটি পারি। আর মা কিন্তু আমাকে দিয়ে কোনো কাজই করাতে চায় না, তারপরও আমি জোর করে বসে পড়ি। যদিও নিজের প্রশংসা নিজেই করা হলো, তারপরেও বলছি মাশাআল্লাহ আমি কিন্তু মোটামুটি সব ধরনের কাজ করতে পারি। আর নিজের প্রশংসা নিজে না করে কি করবো বলেন, আপনারা তো কোনো সময় আমার প্রশংসা করেনই না। আর প্লেটে আমি সব ধরনের মশলাপাতিগুলো রেডি করে রেখেছি, এখন মা রান্না করবে। আর নতুন ডালের সাথে আমি মুরগির মাংসের খিচুড়ি খাইতে চাইছি, তাই মা এখন মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে নিবে। একে একে মুরগির মাংসের ভেতরে খিচুড়ি রান্না করার প্রয়োজনীয় সবকিছু পরিমাপ মতন এখানে মা দিয়ে দিল। এখন মা কিছুক্ষণ ভালো করে মাংসটা কষিয়ে নিবে আর সুন্দর করে নাড়াচাড়া করবে। আর নতুন কালার ডালের খিচুড়ি সাথে মুরগির মাংস আমার কিন্তু অনেক মজা লাগে। আর একটা কথা, আঞ্চলিক ভাষায় আমরা কিন্তু এটা কালার ডালই বলি, মাসকালাই কিন্তু খুব কম বলা হয়। আর আমার গল্পের মাঝে তো দেখলেনই মা স্বাদ মতন লবণটা দিয়ে দিয়েছে। এখন মা চালটা দিয়ে ভালো করে ভেজে নিবে। তো মশলাপাতির ভিতরে মায়ের কিন্তু চাল দেওয়া শেষ, এখন মা কিন্তু ভালো করে নাড়াচাড়া করবে। মাশাআল্লাহ ডাল চাল মাংসের কুচি সব মিলিয়ে দারুণ একটা গন্ধ আসছে। ভাজা চাউলের ভিতরে আগে থেকে গরম করা পানিটা মা এখন পরিমাপ মতন দিয়ে নিল। আর আমার মা কিন্তু বেশিরভাগ সময় করে এভাবেই খিচুড়ি রান্না করে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ মায়ের খিচুড়ি রান্না কিন্তু শেষের দিকে। এদিকে মায়ের খিচুড়ির গন্ধে আমার কিন্তু মন চাচ্ছে এখনই খেয়ে নিই। তাড়াহুড়া করে গোসল করে আসলাম, এখন তো সন্ধ্যা লেগে গেছে। মা খিচুড়িটা কিছুক্ষণের জন্য দমে রাখছিল, তো আমি এসে দেখলাম মাশাআল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে।
আর বেশি দেরি না করে আমি চলে আসলাম ঘরে। আর ঘরে বসে এই যে দেখছেন প্লেটে সুন্দর করে খিচুড়ি বেড়ে নিয়েছি। আর মাংসের খিচুড়ির সাথে ডিম কে খায় বলেন তো? আমার বাড়ির কিছু বড় লোক আছে, তারা নাকি মাংসের খিচুড়ির সাথে ডিম খায়। তাই মা এখন ডিম ভাজছে আর আমি এদিকে খাওয়া শুরু করে দিলাম। আমার তো মাংসের খিচুড়ি এমনিতেই ভালো লাগে অনেক। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই আশা করি কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।